সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, রহমান ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি একটি অত্যাধুনিক পাওয়ার টিলারের ট্রলি, যা শুধু কার্যকরী নয়, দেখতে অত্যন্ত আকর্ষণীয় এবং সুন্দর। প্রথমে আসুন শুরু করি এর রঙের কাজ থেকে শুরু করে এই টিলারের প্রতিটি অংশ যত্ন সহকারে রং করা হয়েছে। রং এতটাই নিখুঁতভাবে করা হয়েছে যে এটিতে মরিচা ধরার সম্ভাবনা একেবারেই নেই। আর পুরো ট্রলিটি চোখে দেখতেও আসলেই অনেক সুন্দর এবং অনেক আনন্দদায়ক। এরপর আসি এই ট্রলির হাইড্রোলিক সিস্টেম। এখানে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক ইউনিক হাইড্রোলিক্স, যার মাধ্যমে আপনি একসাথে পনেরো টন পর্যন্ত মাল আনলোড করতে পারবেন। এটা নিশ্চিত করে যে আপনার কাজ হবে অত্যন্ত দ্রুত, ঝামেলামুক্ত এবং হবে একদমই নিরাপদভাবে, কোনো ধরনের পরিশ্রমবিহীন। টিলারের মাপও বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, লম্বায় সাত ফুট এবং আড়ে বিয়াল্লিশ ইঞ্চি। এই মাপের মাধ্যমে ভারী কাজও খুব সহজেই করা সম্ভব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এটি তৈরি হয়েছে রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নিজস্ব কারখানায়, যেখানে প্রতিটি অংশ নিজের হাতে তৈরি, যেখানে সংযোগ, ছিদ্র এবং যে কোনো গুরুত্বপূর্ণ অংশ সব কিছুই অত্যন্ত যত্ন সহকারে তৈরি, যাতে টিলারটি হয় দীর্ঘমেয়াদী এবং অনেক শক্তিশালী এবং অনেক টেকসই। এই টিলারটির প্রতিটি অংশ ডিজাইন, প্রতিটি ফ্যাশন এবং প্রতিটি উপাদানকে এমনভাবেই তৈরি করা হয়েছে যাতে ব্যবহারকারীর কাজ হয় দ্রুত, সহজ এবং সবচাইতে বড় বিষয়, কাজটি যেন হয় একদমই নিরাপদভাবে। সুতরাং যদি আপনি খুঁজে থাকেন একটি বিশ্বস্ত, আধুনিক এবং একটি কার্যকর টিলার, তাহলে আপনার জন্য রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনার জন্য হতে পারে একদমই একটি সঠিক ঠিকানা। এবং রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রোপাইটার মোহাম্মদ রফিকুল ইসলাম নিশ্চিত করেছেন আপনার কাজ হবে আরও সহজ, দ্রুত এবং দক্ষ। এবং আমাদের ঠিকানা রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বিশ্বাসযোগ্যতার মান এবং আধুনিক প্রযুক্তির নিখুঁত সম্ভাবনায়। আমাদের ঠিকানা সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। এবং আমাদের এখানে শুধু পাওয়ার টিলারের ট্রলি নয়, বরং তৈরি করা হয় কৃষি বহু ধরনের যন্ত্রপাতি। আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশন সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন সব ধরনের যন্ত্রপাতি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।